আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কারা অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে, এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি চোদ্দোই মে দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে আমি সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে পঁয়ষট্টি জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। বাংলা ও ইংরেজিতে কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে কুড়ি এবং আঠাশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম বিক্রেতা হিসেবে একজন, অফিস সহকারী কাম বিক্রেতা রেশন হিসেবে একজন, ট্যাঙ্ক টেকার হিসেবে ছয়জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ C G P A two point five zero পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ নম্বর হচ্ছে গাড়ি চালক, এখানে বারো জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ডে হয়তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। এগারো নম্বর হচ্ছে শিক্ষক, এখানে ছাব্বিশ জন নিয়োগ দেওয়া হবে।
কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ C G P A two point five zero পেয়ে উত্তীর্ণ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায়
বা certificate in education C in Ed উত্তীর্ণ হতে হবে। তো এখানে ক্যাশিয়ার হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে, মাস্টার দর্জি হিসেবে একজন, বুক বাউন্ডার ইনস্ট্রাক্টর হিসেবে একজন, ব্ল্যাক স্মিথ এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা ব্ল্যাক স্মিথ এখানে আবেদন করতে পারছেন। তো এরপরে প্রথম পদটি রয়েছে ফার্মাসিস্ট, এখানে গ্রেড এগারো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে দুই নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নয়জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দের হতে হবে। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরে লিখনে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে একজন, অফিস সহকারী হিসেবে দশজন নিয়োগ দেওয়া হবে। তো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ C G P A two point five zero পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তো এখানে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা হচ্ছে গিয়ে বিস্তারিত পড়ে নিতে পারেন। আপনারা আবেদন করার জন্য আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে P R I S N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এবং সময় উনিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটায় শুরু হবে এবং বারোই জুন দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে আপনাদের হচ্ছে গিয়ে সদ্য তোলা রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড দিতে হবে। ছবির দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। তো এরপরে আপনাদেরকে এস এম এস করে টাকাটা জমা দিতে হবে। তো আপনারা যদি টাকাটা জমা না দেন তাহলে আপনারা যে পদেই হচ্ছে গিয়ে আবেদন করেন না কেন আপনাদের আবেদনটা কিন্তু সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। প্রথম এস এম এসটা করার জন্য P R I S N সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে এরকম। দ্বিতীয় এস এম এসটা করার জন্য P R I S O N সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে এস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে কংগ্রাচুলেশন অ্যাপ্লিক্যান্টস নেম। তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা যে নাম্বারটা দিয়ে এস এম এস করছেন এটা অবশ্যই টেলিটক প্রিপেড সিম হতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।